আজকাল এই যে ম্যাট্রিমোনিয়াল ডিসপিউট, স্বামী স্ত্রীর মধ্যে টানাপোড়েন, মামলা মকদ্দমা প্রতিদিন প্রতিনিয়ত বেড়ে চলেছে। স্বামী স্ত্রী তাদের মধ্যে সমঝোতা না হওয়ার কারণে বা ভুল বোঝাবুঝির কারণে যে পরিবারগুলো প্রায়শই ভেঙে পড়ছে এবং তারপরে পরেই একের পর এক মামলা মকদ্দমায় দুই পক্ষই জড়িয়ে পড়ছে। এবং বিশেষ করে যে মহিলারা, তারা স্বামীর বিরুদ্ধে বা স্বামীর পরিবারের বিরুদ্ধে একের পর এক বহু মামলা করে চলেছে। খোরপোশের মামলা 125 CrPC যেটা ছিল, পরবর্তীকালে নতুন আইনে সেই খোরপোশের মামলা, তারপর ডিবি অ্যাক্ট, ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টের মামলা, তারপরে বধূ নির্যাতনের মামলা যেটা 498-এর ছিল সেই মামলা, বধূ নির্যাতনের মামলা, তারপরে বধূর স্ত্রীধন প্রপার্টি আটকে রেখেছে সে নিয়ে একটা নতুন ধারা, তারপরে আরও নতুন নিত্য নতুন ধারায় প্রতিদিন প্রতিনিয়ত মামলা তৈরি করা হচ্ছে। একটাই লক্ষ্য কি? স্বামী এবং স্বামীর পরিবারের সবাইকে জব্দ করব। আসলে জব্দ করতে গিয়ে সেই মহিলা বা তার পরিবারও জব্দ হয়ে যাচ্ছে, সেদিকে তাদের ভ্রুক্ষেপ নেই, খেয়াল নেই। কিন্তু আজকের আমি বলবো যে এই যে মহিলারা আজকের স্বামীর ঘর করছে না, করতে পারছে না বা করা তার পক্ষে সম্ভব হচ্ছে না, মামলা মকদ্দমা একের পর এক 15টা 16টা 18টা 20টা এমনও দেখেছি যে মামলা শ্বশুরবাড়ি বা তার পরিবারের বিরুদ্ধে লোকদেরকে করে ফেলেছে। শ্বশুরবাড়ির লোকেরা আসে আমাদের কাছে এবং প্রতিনিয়ত তারা জানতে চায়, তারা সাহায্য চায় যে কি করব, এত মামলা করে ফেলেছে, আমরা তো আর মামলায় জেরবার হয়ে গেছি, আমরা এত মামলা কি করে আমরা টানবো, কি করে আমরা লড়াই করব, আমরা বিধ্বস্ত হয়ে যাচ্ছি, আমাদের সমস্ত ব্যবসা বাণিজ্য কাজকর্ম সবটাই লাটে ওঠার জোগাড়, এই একের পর এক কেস এবং সেই জামিন নিতে নিতে আর কোর্টে দৌড়তে দৌড়তে। তা সেখানে বলা বক্তব্য, এই যে স্ত্রী বা স্ত্রীর পরিবার স্বামী বা তার পরিবারের বিরুদ্ধে মামলা কি কত মামলা করতে পারে, তাদের কি থামানো যায় না? তাকে কি আটকাবার বা থামানোর কোনো সুযোগ বা কোনো আইনি বিধান নেই? অবশ্যই আছে। ভারতবর্ষের যে বিধিবদ্ধ আইন এবং বিচার ব্যবস্থা, সেখানেও আসলে বহু মামলা মানে তো বেশিরভাগই হচ্ছে বানানো মামলা, মিথ্যা মামলা, তৈরি করা মামলা। পুলিশের কাছে মহিলা গিয়ে কান্নাকাটি করলো, গেল, পুলিশের ওপরতলার নাকি নির্দেশ আছে যে মহিলা এলেই তার এফআইআর নিয়ে নেবে, কেস করবে। কিন্তু স্বামী যদি স্ত্রীর বিরুদ্ধে বা স্ত্রীর পরিবারের বিরুদ্ধে থানায় গিয়ে হত্যে দেয়, তাহলে কোনো মামলা হয় না বা হবে না। এটা নাকি থানার অফিসারদের ওপরতলার অফিসাররা নাকি সেরকম নির্দেশ দিয়ে রেখেছে। কিন্তু না, সেরকম কোনো বিষয় নেই। স্ত্রী যদি স্বামীর বিরুদ্ধে বা স্বামীর পরিবারের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা করতে থাকে, তাহলে তাকে আটকাবার, তাকে থামাবার আইনি প্রভিশন যথেষ্ট আছে, যথেষ্ট সুযোগ আছে। এবং বিশেষ করে প্রয়োজনে হাইকোর্ট তার অনেক বড় তার স্কোপ আছে, সুযোগ আছে। স্ত্রী যদি এইভাবে মামলা করতে থাকে এবং মিথ্যা মামলা করলে সেগুলো পুলিশ যদি সেগুলো তদন্ত করে সেগুলোকে এফআরটি অর্থাৎ কেসটা খারিজ করে দেওয়া, যে সারবত্তা কিছু নেই বা মিথ্যা বলে পুলিশ যদি না দেয়, সেই পুলিশও কিন্তু ঝামেলায় পড়তে পারে, বিপাকে পড়তে পারে, আইনে তার ব্যবস্থা আছে। তাই মহিলা বা কোনো স্ত্রীর কথা শুনে শ্বশুরবাড়ির বা স্বামীর বিরুদ্ধে যদি পুলিশ মামলা করতে থাকে আর স্ত্রী মামলা করতেই থাকে, তাহলে সেই পুলিশকে থামাবার এবং সেই স্ত্রী বা তার পরিবারকে থামাবার আইনে প্রভিশন অবশ্যই আছে। সেটা কিন্তু আপনার সঠিক আইনজ্ঞের পরামর্শ নিয়ে তাদের থামাবার ব্যবস্থা করুন। তাহলে দেখবেন যে এই স্ত্রী এবং স্বামীর মধ্যে যে একের পর এক অজস্র মামলায় আজকের প্রতিটা কোর্ট আজকের ভারাক্রান্ত হয়ে পড়ছে। একটা সম্পর্ক 10টা 20টা কেস, ফলে সেখানে সঠিকভাবে যদি আপনার সঠিক আইনজ্ঞের কাছে আপনারা পৌঁছতে পারেন, তাহলে সঠিক পরামর্শ দিয়ে অবশ্যই কিন্তু এই অজস্র বা অসংখ্য মিথ্যা বা বানানো কেস থেকে আপনি রেহাই পেতে পারেন এবং সেই কেস যারা করছে তাদেরকে থামানো যেতে পারে।